আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا. الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته لكل امرئ منهم يومئذ شأن يغنيه. بسم الله الرحمن الرحيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. عن أنس قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
أو كما قال رسول الله صلى الله عليه وسلم اللهم افتح لي أبواب رحمتك. أو كما قال رسول الله صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে। সালাম খানি দিও নবীর কাছে। নবী গো এই গরিবের কি বা করার আছে, মাওলা গো এই গরিবের কি বা করার আছে। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাবার, ভালোবেসে থাকবো পাশে জীবন যত দিন আমার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। দেখো একবার যাওয়া হয়ে গেছে নবী গো, এই গরিবের কি বা করার আছে, মাওলা গো এই গরিবের কি বা করার আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটু জিকির করে আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবীরা খালিয়ার দেশে, মা খাদিজার দেশে, উনকে চড়াতে জঙ্গলাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বড় আশা করে তুলেছি হাত মাওলা তোমার দরবারে, মাফ করো মাফ করো গো আল্লাহ এতিম নবীর খাতিরে। কবরের আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি সারিয়ার ফানা হইত। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তোমার বান্দা যাবে গোনা লইয়া কবরে।
আলামিন আয় আল্লাহ তাআলা খাস করে আল্লাহ মাদলা কাকিল বাড়ি আল্লাহ পাশে জান্নাতের বাগান ও দরদি আল্লাহ খাস করে জান্নাতের বাগানের জন্য আজকে আল্লাহ আল্লাহ তোমার দরদি বান্দারা আল্লাহ মাহফিলের আয়োজন করেছে মাওলা মাবুদ আল্লাহ তোমার কয়েকটা বান্দারা দান করে দিয়ে যায় মাওলা। রব্বুল আলামিন খাস করে সকলে দান তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকে মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের হাদিয়াটুকু রাহমাতুল লিল আলামিন নবী আল্লাহ খাস করে তারা রবকে পৌঁছে দাও মাওলা। আল্লাহ রব্বুল আলামিন পুতাজিয়ার জমিনে দাদু হুজুর ঘুমায় ও দরদি আল্লাহ খাস করে আল্লাহ তাআলা রবকে পৌঁছে দাও। তিনখানা পাঁচখানা কাপড় লইয়া মাতলা কাকিল বাড়ির কবরস্থানে যত মানুষ কবরে আল্লাহ খাস করে কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই জান্নাতের বাগান সাজানোর জন্য যত মানুষ এক টাকা হলেও দান করেছে মাওলা আল্লাহ সব দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যত মানুষ দান করেছে রব্বুল আলামিন আল্লাহ তার আল্লাহ বংশের মধ্যে যত মানুষ কবরে আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মাহফিল কবরের মধ্যে যত মানুষ আছে আপন আপন হারাইয়া হাত তুলে দিয়েছে মাওলা আল্লাহ খাস করে তাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় সকলের মুখে মধুর কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে হাজিরিন মাদলা কাকিলমারি জান্নাতুল মাওয়া কবরস্থান উন্নতি কল্পে বিরাট ইসলামী জলসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ রাশিদুল হাসান মুজাদ্দিদ সাহেব বুখারী পুতাজিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। হযরত যেন ঠিক সময়ে স্টেজে আসতে পারেন, সকলে বলুন আমিন। সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, সভাপতি মাদলা কাকিলমারি জান্নাতুল মাওয়া কবরস্থান। হযরতকে যেন ঠিক সময় আমরা স্টেজে দেখতে পারি, সকলে বলুন আমিন। প্রধান অতিথি প্রফেসর ডক্টর এম এ মুহিত, প্রধান উপদেষ্টা সিরাজগঞ্জ জেলা বিএনপি, মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সিরাজগঞ্জ শাহজাদপুর ৬।
আল্লাহ তাআলা যেন তার হায়াতের মধ্যে বরকত দান করে, সকল বলুন আমিন। উক্ত মাহফিলের প্রধান বক্তা আলহাজ মুফতি মোহাম্মদ নাজমুস সাদাত ফৌজি সাহেব, MA first class, MA first class, আরবি প্রভাষক কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা ও খতিব মসজিদে বেলাল রাদিয়াল্লাহু আনহু, মোহাম্মদপুর, ঢাকা 1207। হুজুর যেন ভালোভাবে সুস্থ অবস্থায় হায়াতে জিন্দেগিতে তাকে বাঁচিয়ে রেখে যেন মাহফিলে আসতে পারে, সকলে বলুন আমিন। এবং দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা আপনাদের গ্রামের মধ্যে আছে, সকলে জানেন, হুজুররা যেন ভালোভাবে আসতে পারে, সকলে বলুন আমিন। মাশাআল্লাহ, মারহাবা। রব্বুল আলামিন আল্লাহ খাস করে তোমার এক বান্দে তোমার ঘরে 200 টাকা দান করে যায়, আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন জালেমার বরকত দিয়ে দাও, বংশের মধ্যে যত মানুষ কবর, আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ হায়াতে তয়্যিবা দান করে দাও, সকল আমিন।
বিশে ছেড়ে দে, বিশে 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 ছেড়ে দে, সব তুলে দে, ওই সব তুলে দে। 10-11 মিনিট আছে,
10 মিনিট আছে, হ্যাঁ 10 মিনিট হবে না, সমস্যা নেই।
আর 25 মিনিট থাকবি না, আধা ঘন্টা থাকবো, আধা ঘন্টা করবি না।
দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নিচে বসেন। না তো রে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে অবশ্যই তার মৃত্যু আছে কিনা। সেই জন্য এখনো যারা মাহফিলের বাইরে আছি, মেহেরবানি করে সকলেই মাহফিলে চলে আসে ইনশাআল্লাহ। মেহমানরা চলে আসবেন, বক্তারা চলে আসবেন, আপনারা আর দেরি না করে অতি তাড়াতাড়ি চলে আসেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে অবশ্যই তার মৃত্যু আছে। আমার আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা বলেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমাদের একদিন কবরের মধ্যে যেতে হবে। এই কবরের মধ্যে যদি নেক আমল করে যাই, আল্লাহ তাআলা যদি মাফ করে আমরা জান্নাতি, আল্লাহ তাআলা যদি না মাফ করে তাহলে জাহান্নামী। আমরা দুনিয়ার মধ্যে চলে যাব।
এই দুনিয়ার বুকে আমরা চিরজীবন থাকার জন্য আসি নাই। একটা বার ভাবুন, এই কবরের মধ্যে আমাকে আপনাকে চলে যেতে হবে। আমরা যখন এই একটা জায়গায় থেকে আরেক জায়গায় চলে যাব, তখন আমাদের একটা প্রস্তুতি আছে। কিন্তু আল্লাহ তাআলা বলে, বান্দারে, তোমার কি মনে নাই তোমার মরতে হবে? একটা বান্দা যদি তার অন্তর দিয়ে তাকে নিজেকে প্রশ্ন করে যে আমাকে মরতে হবে, আমাকে যদি মরতে হয়, আমার বিশ্বাস সেই বান্দা কখনো নামাজ কাজা করতে পারবে না, আমার বিশ্বাস সে কখনো সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না। সেই জন্য সকলকে বলি, মেহেরবানি করে জান্নাতকে যদি লাভ করতে চান, মেহেরবানি করে মাহফিলে চলে আসি। আল্লাহর এক বান্দা ছিল হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, রূহ আলাইহিস সালাম তার নবীরা ছিল। ও আল্লাহর বান্দারা, মেহেরবানি করে কথাটা শুনে যায়। হযরতে ঈসা আলাইহিস সালামের মা মুসা মা, হযরত ঈসা আলাইহিস সালামের মা, তিনি একদিন ঈসাকে বলতেছে, বাবা আমি তো খুব অসুস্থ, আমি আর মনে হয় বাঁচবো না, তুমি তাড়াতাড়ি চলে যাও, আমার জন্য যা পারো একটু ফল এনে দাও। হযরত ঈসা আলাইহিস সালাম মাকে বলতেছে, মা আপনি দুনিয়ার বুক থেকে যদি চলে যান আমি ঈসা হয়ে যাব মা। হযরত মারিয়াম আলাইহিস সালাম বলতেছে, ঈসা রে, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে। ও ঈসা তুমি চলে যাও, তুমি তাড়াতাড়ি আমার জন্য ফল আনো, আমি ফল খেতে চাই। আল্লাহর বান্দা ঈসা আলাইহিস সালাম ফলের জন্য চলে যায় আর বুক ধরপড় ধরপড় করে, হয়তো আমার মা বাঁচবে না। আল্লাহর বান্দা ঈসা মন খারাপ করে মাকে ছেড়ে বিদায় নিয়ে চলে যায়। মাকে বলে, মা তুমি থামো, আমি তোমার জন্য ফল আনতেছি মা, তুমি একটু ওয়েট করো মা। ঈসা আলাইহিস সালাম রওনা দিল ওই জঙ্গলের ভিতরে। জঙ্গলে খুঁজতে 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 অনেক সময় পার হয়ে যায়। পার হওয়ার সময় ফল খুঁজতে খুঁজতে এক সময় দেখে একটা আপেল অথবা একটি কমলা ওই জঙ্গলের মধ্যে আছে। জঙ্গল থেকে পেরে মায়ের জন্য বাসার দিকে রওনা দেয়। এমন সময় মা দেখে ঘুমিয়ে আছে। মাকে ডাক দিয়ে ঈসা আলাইহিস সালাম সাহস পাচ্ছে না, হয়তো ভাবতেছে মা ঘুমিয়ে গেছে, আমার এখন ডাক দেওয়া উচিত হবে না। ঈসা আলাইহিস সালাম মাকে ডাক দেন না, ডাক দেন না, ঘন্টা পার হয়ে যায়। ঘন্টা পার হতে হতে ঈসা আলাইহিস সালাম দেখে মা তো আর চেতন পায় না। ঈসা আলাইহিস সালাম মাকে বলতেছে, ও মা, তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, আপনার জন্য আমি ফল নিয়ে আসছি। মা মা মারিয়াম আলাইহিস সালাম কোনো কথা বলে না, চেতন পায় না। কিন্তু চেতন পাবে কি করে? আল্লাহ তাআলা যেদিন মৃত্যু দিয়েছে সেই দিনকে যেন চলে যেতে হবে। মা মারিয়াম আলাইহিস সালামের হায়াত শেষ, তার কোনো আমল করতে পারবে না, তার মৃত্যুবরণ করার সময় এসেছে। আজরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, মা মারিয়াম, আসসালামু আলাইকুম মা মারিয়াম, আপনাকে চলে যেতে হবে। মা মারিয়াম আলাইহিস সালাম বলল, ও আজরাইল, আমাকে যে মরতে হবে আমি তো জানি, কিন্তু আমাকে একটু সময় দেন, আমাকে যদি একটু সময় দেন আমার ছেলের সাথে আমি কথা বলতে পারবো। আল্লাহর বান্দা ঈসা আলাইহিস সালাম তখন ফল নিয়ে আসতেছে। এমন সময় আছে আলাইহিস বলতেছে, ও মা মারিয়াম, তুমি কি জানো না, তুমি কি কোরআন পড়ো নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার যেখানে মৃত্যু হবে ঠিক সময় তার চলে যেতে হবে। ফাইদা জাআলুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ঠিক টাইমে এক সেকেন্ড আগে না, এক সেকেন্ড পরে নয়, ঠিক টাইমে তোমাকে চলে যেতে হবে। ঈসা আলাইহিস সালাম মার কাছে যেয়ে বলতেছে, ও মা তাড়াতাড়ি ওঠেন। মার হুঁশ পায় না, মার হুঁশ পায় না। এমন সময় মায়ের গায়ে হাত তুলে দিয়েছে, মা তাড়াতাড়ি ওঠেন, মার হুঁশ পায় না। ঈসা আলাইহিস সালাম বলতেছে, আমার মা আর বেঁচে নাই। মা কি বেঁচে আছে? মার বেঁচে না, মায়ের হাত শেষ। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহর এক বান্দি, আল্লাহর এক বান্দা 100 200 টাকা দান করে, সকাল বলুন আমিন।
দেবো দেবো
মাশাআল্লাহ, মারহাবা। রব্বুল আলামিন খাস করে তোমার দুই বান্দা 100 100 টাকা করে 200 টাকা দান করে যায়।
ওর সময় শেষ, ওর সময় শেষ তো আমি মাঝখানে মাঝখানে।
আল্লাহ তাআলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
হ্যাঁ, সময়
আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, নেক হাত বাড়িয়ে দাও। বংশের মধ্যে যত মানুষ কবরে, ও রব্বুল আলামিন কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দাও। আল্লাহুম্মা আমিন। ঈসা আলাইহিস সালাম মাকে বলতেছে, মা আর বেঁচে নাই। কান্না করতেছে মাকে সামনে রেখে, মাকে সামনে রেখে কান্না করতেছে। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বলতেছে, ও আল্লাহ, আমার মাকে নিয়ে তুমি চলে গেল, আল্লাহ আমাকে একটিবার সুযোগ দেন, আমার মায়ের সাথে কথা বলবো। এমন সময় ঈসা আলাইহিস সালাম বলতেছে, ও আমার আল্লাহ, আপনি তো আমাকে অর্ডার দিয়েছেন যে আমি মৃত মানুষকে জীবিত করার অর্ডার, একবার আমি অর্ডার করলে আমি বুঝতে পারবো। ঈসা আলাইহিস সালামকে মাকে তিনবার বলতেছে, মা ও মা ওঠে না, ওঠে না। তিনবার ডাক দেওয়ার সাথে সাথে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম জীবিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম জীবিত হয়ে গেছে।
ঈসা আলাইহিস সালাম মাকে বলতেছে, ও মা, আপনি যে মৃত্যুবরণ করেছেন, আপনার মৃত্যুবরণে কষ্ট হয়েছে নাকি? ঈসা আলাইহিস সালাম মা বলতেছে, ও ঈসা, আল্লাহ তাআলা যেদিন মৃত্যু দিয়েছেন ঠিক টাইমে আমি চলে এসেছি।
মরিয়া জায়গা
আর মৃত্যুর যন্ত্রণা হলো এমন একটা যন্ত্রণা, দুনিয়ার মধ্যে যত যন্ত্রণা আছে তার থেকেও দ্বিগুণ। মা মারিয়াম আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে, কিন্তু সে বলতেছে যে আমিও কষ্ট পাইছি। আর আমরা তো কি, আমরা হলো হাবিবুল্লাহ নবীর উম্মত, কিন্তু উম্মত আমাদের সেই উম্মত হতে হবে যেন কিয়ামতের ময়দানে ওই হাসরের দিনে নবীজি যেন আমাদেরকে না ভুলে যায়, ঠিক কিনা?
শেষ করে দিলাম। ঠিক।
সেই জন্য আমাদেরকে দুনিয়ার মধ্যে থেকে চলে যেতে হবে। আমরা এই দুনিয়ার বুক থেকে চলে যাব যেন সঠিকভাবে যারা দুনিয়ার বুক থেকে চলে যাবে ইমানদার হয়ে, আল্লাহ তাআলা বলেন যারা দুনিয়ার বুক থেকে ইন্তেকাল করবেন ইমানদার বান্দারা, আমি ইমানদার বান্দাদেরকে বেছে বেছে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
হ্যাঁ।
আর যারা দুনিয়ার মধ্যে ব্যভিচার করবে, সুদ খাবে, জিনা করবে, যারা নামাজ আদায় করবে না, রোজা রাখবে না, আমল করবে না, গীবত করবে, তাদেরকে ধরে ধরে আমি জাহান্নামে পৌঁছে দেব। সম্মানিত হাজিরিন, সময় খুব সংক্ষিপ্ত, একটা কথাই বলার ছিল, যারা মেহেরবানি করে বাহিরে আসি, মেহেরবানি করে চলে আসি, এটা হলো জান্নাতের বাগান, আর মৃত্যু আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে, সেজন্য সকলে চলে আসি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।